আমাদের পরিবার যেন তাদের সন্তানদের জন্য একটা ভালো ভালো যে প্রতিষ্ঠানে পড়তে দেয়, তাদের মধ্যে যেন যে টেনশনটা না কাজ করে। আমরা আপনাদেরকে বলবো, আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, থাকবেন এবং মেয়েদের নিয়ে যে হেনস্থা এগুলোর প্রতিবাদে আপনারা লেখালেখি করবেন। শুধু শিবির গুপ্ত থেকে নয়, আপনারা সংবাদ কর্মীরা আমাদের সঠিক কথাগুলো তুলে ধরবেন। তারা তো মিথ্যে প্রচার করছে, তাহলে আপনারা সত্য প্রচার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মেহরুনকে তার অসাধারণ বক্তব্য রাখার জন্য। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন শ্রেণী পেশার নারী শিক্ষার্থীরা, বিভিন্ন কলেজ, বিভিন্ন মেডিকেল কলেজ, শিক্ষা ইউনিভার্সিটি। এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন মেডিকেল কলেজের শিক্ষার্থী উম্মে হানি।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর উম্মে হানি। আমি এখানে উপস্থিত হয়েছি আজকে প্রতিবাদ জানাতে ছাত্র শিবির কর্তৃক যে আমাদের মেয়েদের এবং বিভিন্ন নারী শিক্ষার্থীদের যে হেনস্থা করা হচ্ছে, সাইবার বুলিং করা হচ্ছে, তার প্রতিবাদে। আমার একটাই কথা, সেটা হলো যে আপনারা কি মেয়েদের কি মনে করেন মেয়েরা মানসিকভাবে অনেক,
সামনে আসো। আমার এদিকে বলো।
আপনারা মেয়েদের কি মনে করেন মেয়েরা মানসিকভাবে দুর্বল? কখনোই না। মেয়েরা মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী। শিবির আপনারা যা করছেন এবং আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায় এবং আমি যেখানে চাকরি করি সেখানে ফ্যাসিস্ট হাসিনারও ফ্যাসিস্ট হাসিনার মানে অনেক দোসররা আছে যারা এখনো মানে বিভিন্নভাবে আমাদের হেনস্থা করার চেষ্টা করে এবং আমিও সেই হেনস্থার শিকার। তো আমি তো আমি চাবো এগুলোর বিচার হোক এবং আমি স্পষ্টভাবে বলছি এবং দৃঢ়ভাবে বলছি, শিবির আপনারা এগুলো বন্ধ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ উম্মে হানিকে। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য ডাকছি এই প্রতিক্রিয়াশীল গোষ্ঠী ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের দ্বারা সরাসরি সাইবার বুলিং এর শিকার ঢাকা বিশ্ববিদ্যালয় কবি সুফিয়া কামাল হলের ভিপি প্রার্থী তাওহিদা সুলতানাকে।
আসসালামু আলাইকুম, আমি তাওহিদা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের একটা ইউনিটের দায়িত্বে আছি। তো আমি যখনই আমাদের বোনদের কাছে যাই যে তোমরা আমাদের সাথে আসো বা রাজনীতিতে অংশগ্রহণ করো, শুধু আমাদের সাথে না, যে কোনো দলেই হোক রাজনীতিতে তোমরা আসো, তখন তারা একটাই কথা বলে, আপু আমাদেরকে যে সাইবার বুলিংটা করা হয় বা আপনাদেরকে সাইবার বুলিংটা করা হয়, এটা নেওয়ার কোনো শক্তি তো আমাদের নাই। তো দেখেন, সাইবার বুলিং এর মতো একটা জিনিস আজকের যুগে এসে আমাদের মেয়েদেরকে কতখানি পিছিয়ে দিচ্ছে। রাজনীতি আমার অধিকার, আমার তো একটা রাজনৈতিক বোধ আছে, আমার একটা রাজনৈতিক মতাদর্শ আছে, সেটাকে আমি প্রকাশ করতে পারছি না, কারণ প্রকাশ করলে আমাকে সাইবার বুলিং এর শিকার হতে হচ্ছে। এটা তো হওয়ার কথা না, আমি তো বাংলাদেশের নাগরিক এবং রাজনীতি আমার অধিকার। তাহলে কারা আমাকে সেই অধিকার থেকে বঞ্চিত করছে? আমি কেন মত প্রকাশ করলেই আমাকে বুলিং এর শিকার হতে হচ্ছে? এবং আমি যখন আমার মতটা প্রকাশ করছি তখন আমাকে বলা হচ্ছে যে এটা তোমার মত না, তুমি তো অমুকের দাসী।